বছরের প্রথম দিন গৌতম দা এসছে আমাদের বাড়ি,
ছিল বলে আমার বেশিক্ষণ কথা হয়নি, এক দেড় মিনিট মতো।
বুঝলে? বছরের প্রথম দিন গৌতম দা এসছে,
হ্যাঁ, দেখেছিস অ্যালোভেরা ফুল দেখেছিস?
ওটা মনে হচ্ছে।
না না, অ্যালোভেরা।
রোদে বসে বসে গল্প করছে।
আর প্রথম দিন দাদার সঙ্গে না দেখা করলে মনটা খারাপ লাগে না? বছরের শুরুটা দাদার সঙ্গে দেখা করবো, বছরের শুরুর প্রথম কপি বৌদির হাত দিয়ে।
গেছে প্রথম দিনই সকালবেলায় গৌতম দা আমাদের বাড়ি।
তো বছরটা তো ভালো যাবেই এবার, আর কোনো চিন্তা করতে হবে না, বছরটা খুব ভালো যাবে।
হ্যাঁ, বছরটা ভালো যাক, এটাই দরকার বাবা, সবার বছরটা ভালো যাক, এটা খুব দরকার যে সবাই সুস্থ থাকুক আর বছরটা ভালো যাক।
বৌদি আমার ভোরবেলা ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে মনে হলো তাহলে তো কি করতে হবে। আমি ভাবলাম যে এত সকাল সকাল তো ফোন করা যায় না। হ্যাঁ, আমি একটু ব্যাংকে ট্যাঙ্কে ঘুরে টুরে এলাম, এসে তাহলে তাদের সঙ্গে দেখা হলো না, সেদিনও দেখা হলো না, আজকেও দেখা হবে না।
হ্যাঁ
সেই জন্য তারপর আমি যেচে ফোন করে নিয়ে বললাম যে আমি তোমার ওখানে কফি খেতে।
হ্যাঁ, ভালো করেছে। বছরে সবার ভালো যাক বছরটা, এটাই খুব দরকার।
কালকে এসআইআর এ গেছিল।
চলো, এখানে মিষ্টিও রান্না বান্না করছে। ওই যে মিষ্টিকে অনেকদিন দেখেনি, বছরের প্রথমেই আবার মিষ্টিকে ওই জন্য দেখিয়ে দিলাম। নমস্কার, সবাই কেমন আছো? Happy new year. সবার খুব ভালো কাটুক বছরটা, এটাই সবাই চাই আমরা। তো চলো, এখন কাজকর্ম শুরু করে দিয়েছি, বিছনা টিছনা তুলছি। আর গৌতম দাও এসছে, গৌতম দার সঙ্গে একটু গল্প টল্প করলাম। এবার নিজের কাজকর্ম সারবো। আর ইচ্ছা আছে একটুখানি বেরোবো আর কি, কাছাকাছি আর কি। আর আজকে যেহেতু তাপসের জন্মদিন আছে, কিন্তু জন্মদিনে তাপসের কিছু করা হয় না। আমার শাশুড়ি বলেছিল যে না, ওর জন্মদিনে পায়েস টায়েস বানাবে না, ওই জন্য পায়েস টায়েস কিছুই করবো না, রান্না টান্না করি না ওর জন্মদিনে। মা যেহেতু বারণ করেছিল, কেন ও অষ্টম গর্ভের সন্তান ছিল বলে মা কিছু করতে দিত না, বলতো পরে করবে, তাই জন্যে স্পেশাল কোনো রান্নাবান্না কিছু নেই আর কি। ইচ্ছা আছে একটুখানি কাছাকাছি একটু বেরোবো। যাই হোক, চলো আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকে শুরু করছি। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর সবাই খুব ভালো থেকো, আজকের দিনটা সবাই খুব আনন্দ করে কাটাও। কালকে রাত্রির থেকে তো আমাদের পাড়ায় প্রচণ্ড বাজি ফাটছে, আর হই হই করতে করতে সব যাচ্ছে ছেলেপিলেরা, অনেক রাত অবধি, প্রায় সাড়ে বারোটা অবধি দেখছি সব হুড়হুড় করে যাচ্ছে আসছে, সবাই খুব আনন্দ করছে। শুধু সত্যি তাই যে বছরটা আসছে সবার খুব ভালো কাটুক। চলো আজকে এখন কাজকর্মগুলো সেরে নিই, পরে আবার আসছি তোমাদের সঙ্গে গল্প করতে। আর খুব ভালো লাগলো গৌতম দা সকালবেলায় চলে এসেছিলাম, বছরের প্রথম দিনই গৌতম দা এসে গেছে।
চল, গৌতম দা চলে যাচ্ছে। গৌতম দা গিফট নিয়ে নিয়েই ঘুরছে নাকি?
না, আমার কাছে রয়েছে যে কটা আমি টিকিটে নিয়ে নিয়েছি, যে বলছে যে ওখানটা পেলাম না, মানে পেলাম না।
আচ্ছা ঠিক আছে, ভালোই হলো, আমরা রানুর গিফটটাও সংগ্রহ করে নিলাম। এটাতে মনে হয় স্ক্রুগুলো আছে দেখো, আর ওইটাতে কুট্টুর ইয়েটা আছে। ওই দেখো, সকাল সকাল সব অর্ডার এসে। ভালোই আছে তো, বড়ই আছে, করে ছোট না তো।
পাঠাবে জন্মদিন আমার।
শ্বশুরের জন্মদিনে বৌমার আবার গিফট চলে এসছে আর একটা, ওই ছেলে বৌমার তরফ থেকে আর কি। খুলতেই পারছো না, ওটাও কাটতে হবে, কাটতে হবে, নাহলে পারবে না,
হ্যাঁ,
কিছু পড়ে যাবে না।
ও কিচ্ছু হবে না, একটু ভেঙে দেবো
বাঁশবন দিয়ে আমরা এখন যাচ্ছি, বাঁশবন,
বাঁশ বাগান।
বাঁশ বাগান দেখো।
দেখো বহুত ঠান্ডা, বহুত ঠান্ডা।
চলো আমরা মহানাথ যাচ্ছি বাজার করতে,
মহানা প্রথমে কোথায় যাবে?
মহানাথ কালীবাড়ি যাবো আমরা।
কালীবাড়ি নাম করে
সন্ধ্যে এখন তো পুজো হবে না গো,
আজকে এ তো আহ কল্পতরু মেলা
আগেবার আমরা পুজো দিয়েছি।
গল্প করো।
আছে
ও কল্পতরু মেলা শুরু হয়েছে?
আজকে এক তারিখ হয় না?
এক তারিখ না রামকৃষ্ণ, আজকে এক তারিখে হয়, কালকে না।
ও তাই তো, কল্পতরু মেলা।
এক তারিখে।
হ্যাঁ, পয়লা ফার্স্ট জানুয়ারি।
চলো, ওই যে খিচুড়ি আর এসব পড়েছে ভোগে, ওই খেয়ে যাচ্ছে, আর জল রেখেছে না সব মুখ দিচ্ছে।
ভালো মন্দ তো আর নেই।
আমি বললাম এটা কি রান্না হবে?
ও বাবা, ভোগের জুড়ে
চলো কৃষ্ণা আর আমি চলে এসেছি মহানাথ কালীবাড়ি। এখন একটুখানি ঘুরছি। চোট আমার তো মোজা তো অবস্থা খারাপ হয়ে গেল কৃষ্ণা, তেলে আর নোংরাতে। একটু পরিষ্কার করে না, এই মুশকিল।
না, আজকে সব এই হয়েছে তো।
হ্যাঁ দেখো তুমি কি অবস্থা।
হুম, ওরে বাবা,
দেখো এখানে ভোগ হয়েছে, সব বাসন কোসন পড়ে আছে,
মা
মাজা হয়নি এখনো। কালীবাড়িতে একটুখানি বসলাম, মহানাথ কালীবাড়ি এটা, এখানে এখানে একটু বসলাম।
এটা নিয়ে দ্বিতীয়বার এলাম, আগে একবার এসেছিলাম আর আজকে এলাম। আমরা এখন এসেছি মহানাথ বাজার। সবাই অনেক বাজার করবে এখানে বলে।
নিয়ে যান না আবার আসবেন।
এ দেখো না সব বীজ কিনছে, দেখেছো বীজ।
তোমার কুমড়োর দানা দিয়েছিল, সব খেয়ে নিয়েছে আমার ইঁদুর।
চলে এই হচ্ছে বাজার। এই চুড়িগুলো তো খুব কাজের আগে ছিল, এখন আর খুব ব্যবহারই হয় না বলতে গেলে। এগুলো হয় যাদের লাগে গ্রামের দিকে। ফুচকা বিক্রি হচ্ছে, এখনো ভালো করে বাজার বসেনি। এ দেখো জামা কাপড়, যে কৃষ্ণারা সব আগে যাচ্ছে, তারপর কৃষ্ণা, স্বপনদা, এটা জামা কাপড়ের দোকান। ফলমূলের বীজ দেখতে চলে গেছে তারপর ওইখানে। হ্যাঁ বিস্কুট, দেখো কি টাটকা শাক একদম। বাঁধাকপি নেবে? বাঁধাকপি, হ্যাঁ বাঁধাকপি নিয়ে নাও।
বাঁধাকপি
চলো এখন আমরা খাবো চপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো শরীর খারাপ হয়ে গেছিল।
বসো।
বাপ টিফিনে যাওয়ার আগে ছেলে মকড়া চলে গেছে।
তো মহানাথ থেকে ঘুরে তো চলে এলাম বাড়ি, ভালোই ঘোলা হলো। অ্যাকচুয়ালি আমরা গেছিলাম মহানাথ কালীবাড়ি, যেটা পুজো টুজো দিলাম। তো ওখানে যে বাজার আছে সেই বাজারে গেছিলাম, আর প্রচুর বাজার করা করা হয়েছে। কেননা ওখানে কি বলতো ভীষণ টাটকা সবজি দেখলে বেশ ভাল লাগে। আর আমাদের এখানে বাজার থেকে একটু দামটা কমও আছে, আর সবজিও খুব একদম টাটকা সবজি। তাই যাই হোক কিছু তো বাজার দোকানও করা হলো, করে টোরে নিয়ে চলে এসেছি। এখন একটুখানি খাবো, কফি খাবো আমি এখন একটু। তাপস বেরিয়ে গেছে, তা আমি একটু গাটা ধুলাম, ফ্রেশ হলাম, দিয়ে আবার একটু খাবো কফি। কিছু বাজার তুলেও দিয়েছি, আর কিছু বাজার এই দেখো এখনো এই যে এখানে রয়েছে সব, অন্ধকারে দেখতে পাচ্ছ না। তো এখানে কিছু বাজার আছে, আর কিছু তো আমি তুলে দিলাম, ফ্রিজে এসে ঢুকিয়ে দিয়েছি কিছু। শাকটাগুলো না, শাকগুলো সব ঢুকিয়ে দিয়েছি, শুধু ওখানে বোধহয় পালং শাকও এনেছে, পালং শাক এই যে পালং শাকও নিয়ে এসেছে। পালং শাকটা কালকেই করা হবে, এটার প্রয়োজনে ফ্রিজে রাখবো না, এটা একটুখানি এখানে বাইরে রান্নাঘরেই রেখে দেবো, কারণ এটা কালকেই করে করে নেবো। হ্যাঁ চলো একটুখানি কফি খেয়ে নিই।
রাত্রে তো খাওয়া দাওয়া হয়ে গেল, খেয়ে দিয়ে নিলাম। নিয়ে এখন একটুখানি এই যে গরম জল করে নিয়েছি, গরম জলটা এখন খাবো। তারপর একটুখানি চুল টুলগুলো আজরাই নিয়ে এসে গরম জলে এমনি ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তা যখন গিয়েছিলাম ঠান্ডাটা কম লাগছিল, কিন্তু যত রাত হচ্ছে না ঠান্ডাটা মনে হচ্ছে বাড়ছে, ভালোই ঠান্ডা লাগছে। গরম জল তো গরমকালে আমি একদম খাই না, ভাল লাগে না। মাঝে মধ্যে হয়তো একটু আধটু খাই, কিন্তু এখন দুপুরবেলা আর রাত্রিবেলা এই দুবারই খাচ্ছি গরম জল করে। তো চলো আজকের ব্লগ কিন্তু এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি আজকের দিনটা সবার খুব খুব ভালোভাবে কাটিয়েছো। আমরা মোটামুটি বেশ ভালোভাবেই কাটিয়েছি। সবাই একটুখানি ঘুরে এলাম, প্রচুর আনাজ বাজার করা হয়েছে। এগুলো তো অর্ধেকটা ফ্রিজে তুললাম, জানি না কতটা থাকবে আর কতটা পচে যাবে। খানিকটা তো ফ্রিজে তুলে দিলাম, আর খানিকটা এখনও রয়েছে, কালকে আবার সেগুলো পরিষ্কার করে তুলতে হবে। আলু টালুগুলো ধুতে হবে, প্রচণ্ড বালি। তা আলু অবশ্য ফ্রিজে রাখি না, তো বাইরেই থাকে। তা আনাজ খানিকটা আমি তুলে দিয়েছি, আর কালকে আবার খানিকটা তুলে দেবো। তা চল আজকের মতন good night, tata, bye bye. সবাই ভালো থেকো, আর ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটুখানি কমেন্ট করে দিও, লাইক করে দিও। আর যারা কমেন্ট করছো তাদের তো অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.